রাজবাড়ীর সদর হাসপাতাল এক সময়ের ভরসাস্থল, এখন যেন ভোগান্তির কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। প্রতিদিন গড়ে ১২০০ থেকে ১৩০০ রোগী এখানে আসে চিকিৎসার আশায়, কিন্তু দীর্ঘ লাইন আর ডাক্তার সংকটের কারণে তাদের দুর্ভোগের যেন শেষ নেই। বহির্বিভাগে মাত্র একজন থেকে দুইজন ডাক্তার নিয়ে চলছে শত শত রোগীর চিকিৎসা, যার ফলে রোগীরা সঠিক পরামর্শ বা পর্যাপ্ত সময় পাচ্ছে না।
আমাদের সদর হাসপাতালে প্রতিদিন আউটডোরে গড়ে ১২০০ থেকে ১৩০০ রোগী সেবা নেন এবং আমাদের ইনডোরে ২৫০-র অধিক রোগী ভর্তি থাকেন গড়ে। এই সমস্ত রোগীর চিকিৎসা দেওয়ার জন্য যে জনবল দরকার, আসলে আমাদের ওইভাবে জনবল নাই।
চিকিৎসক সংকটের কারণে ১০ জন সিনিয়র কনসালটেন্টের জায়গায় মাত্র দুইজন। এর ফলে বন্ধ হয়ে আছে চোখের ছানি অপারেশন এবং আল্ট্রাসোনোগ্রামের মতো গুরুত্বপূর্ণ পরিষেবা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
হাসপাতালে ২৫০ শয্যার নতুন ভবনের নির্মাণ কাজও চলছে ধীর গতিতে। ২০২৪ সালের জুনে কাজ শেষ হওয়ার কথা থাকলেও এক বছর পেরিয়ে গেলেও তা হয়নি। চাঁদাবাজির কারণে কাজ বন্ধ হয়ে যাওয়ায় এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে।
আমাদের এক্সিস্টিং যে জনবল আছে তা দিয়ে আমরা আপ্রাণ চেষ্টা করতেছি। আমাদের মেডিকেল অফিসারের সংখ্যা যদি একটু বৃদ্ধি করা যায় তাহলে আমাদের মনে হয় যে এই সমস্ত আউটডোরের সেবাটা আর একটু সহজ হবে।
জেলাবাসীর উন্নত স্বাস্থ্যসেবার জন্য দ্রুত জনবল নিয়োগ এবং নির্মাণ কাজ দ্রুত সম্পূর্ণ করার দাবি জানিয়েছেন ভুক্তভোগীরা।